আবাহনী এবং মোহামেডান তাদের মধ্যকার যে ম্যাচটা একটা অঘোষিত ফাইনালে রূপ নিয়েছে। দুই চির প্রতিদ্বন্দ্বী আবাহনী মোহামেডান। ফর্মের বিবেচনায় ফাইনালে কিছুটা এগিয়ে থাকা আবাহনী আঠাশতম ট্রফি জয়ের জন্য খেলবে বলছেন হেড কোচ হান্নান সরকার। অন্যদিকে নতুন করে চার ম্যাচ নিষিদ্ধ হলেও ফাইনালে তাওহীদ হৃদয়কে পেতে শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করছে সবশেষ দু হাজার নয় দশ মৌসুমে ডিপিএল ট্রফি জেতা মোহামেডান।
ডিপিএলের অলিখিত ফাইনালের আগে নতুন করে চার ম্যাচে নিষেধাজ্ঞা পেয়েছেন তাওহীদ হৃদয়। ফাইনাল মিস করার কথা তার, কিন্তু সোমবার দুপুরে মিরপুরের একাডেমি মাঠে দলের সাথে অনুশীলনে হাজির মোহামেডান দলপতি। কিন্তু কেন? নতুন খবর হলো, দ্বিতীয় দফায় নিষেধাজ্ঞা পাবার পরও হৃদয়কে ফাইনালে খেলাতে মরিয়া মোহামেডান কর্তৃপক্ষ। বিসিবির একাধিক সোর্স নিশ্চিত করেছে মোহামেডানের শেষ মুহূর্তে তৎপরতার বিষয়টি। ফর্ম দলীয় শক্তির বিচারে ফাইনালে কিছুটা এগিয়ে থাকবে আবাহনী। ঢাকা প্রিমিয়ার লিগের শেষ রাউন্ডের ম্যাচের আগে মোহামেডানের চেয়ে দুই পয়েন্ট এগিয়ে আকাশী নীলরা। রান রেটেও ভালো, কিন্তু রবিন লিগে মোহামেডানের কাছে হারাটা কাল হয়েছে আবাহনীর জন্য। টুর্নামেন্টের বাইলস অনুযায়ী মঙ্গলবার মোহামেডান জয় পেলেই দুই দলের পয়েন্ট হবে সমান। সেক্ষেত্রে হেড টু হেডে এগিয়ে থাকায় দু হাজার নয় দশ মৌসুমের পর শিরোপা উঠবে মোহামেডানের হাতে। তবে আবাহনী কোচ হান্নান সরকার বলছেন, এত সব সমীকরণ ভাবতে চায় না তার দল। জয় তুলে ক্লাবের আঠাশতম ট্রফিটা নিয়ে উৎসব করাটাই তাদের একমাত্র লক্ষ্য।
ম্যাচটা একটু ডিফারেন্ট সিনারিও তৈরি হয়েছে, ফাইনাল স্টেজে চলে গিয়েছে। অবশ্যই তো চ্যাম্পিয়নের লক্ষ্য নিয়ে টুর্নামেন্ট শুরু করেছিলাম বা লিগ শুরু করেছিলাম, এখন সেই লক্ষ্যের লাস্ট স্টেপ। প্লেয়াররাও এক্সাইটেড, কালকের দিনটা কখন আসবে, কখন খেলা শুরু হবে এবং দিন শেষে সাড়ে চারটা পাঁচটার সময় কখন ট্রফিটা হাতে নেবে।
অন্যদিকে তাওহীদ হৃদয়ের নিষেধাজ্ঞা বিতর্ক বাদ দিলে এবারের মৌসুমে মতিঝিলের ক্লাবটিও ভালো পারফর্ম করেছে। সুপার লিগের সবশেষ তিন ম্যাচে টানা জয় পেয়েছে মোহামেডান। আবাহনীকে হারিয়ে শিরোপা জয়ের মিশনে হৃদয় সার্ভিস মিস করবেন বলছেন মোহামেডান পেসার এবাদত।
মোহামেডান লাস্ট অনেক বছর ধরে এই এই ইয়েটা নিতে পারে নাই। তো আলহামদুলিল্লাহ এই বছর টিমটা অনেক ভালো ছিল আর টিমের এনভায়রনমেন্টটা খুবই ভালো, যার কারণে আমরা এই শেষ পর্যন্ত ফাইনাল ম্যাচে উত্তীর্ণ হয়েছি। ইনশাআল্লাহ দোয়া করুন কালকে যাতে আমরা চ্যাম্পিয়ন হতে পারি।
এদিকে প্রতিপক্ষ দলের কোচ হলেও বয়সভিত্তিক দল থেকেই হৃদয়ের সাথে বেশ ভালো সখ্যতা আবাহনী কোচ হান্নান সরকারের। হান্নানও বলছেন, ভুল করেছেন হৃদয়, কিন্তু সেটা অনিচ্ছাকৃত।
হৃদয়ের সঙ্গে আমার খুবই ক্লোজ একটা অ্যাটাচমেন্ট আছে। প্রথম যেটা ব্যান্ড হয়েছে তারপরও আমার তার সঙ্গে কথা হয়েছিল। লাস্ট যেটা ইনসিডেন্ট হলো সেটা আসলে আমি নিজেই একটু আপসেট হয়েছি যে আসলে আবার এটা হওয়াটা আমি মেনে নিতে কষ্ট হয়েছে। বাট হৃদয় বেসিক্যালি জেতার জন্য খুব অ্যাগ্রেসিভ থাকে। অনেক সময় আমরা জানি যে প্লেয়াররা হিট অফ the মোমেন্টে অনেক সময় অনেক ইনসিডেন্ট করে ফেলে, যেটা হয়তো সে জানে করবে না, কিন্তু ওই মুহূর্তে হঠাৎ করে ঘটে যায়, যেটা আমাদের লাইফেও হয়েছে। আমিও জীবনে সাসপেন্ড হয়েছি, ব্যান্ড হয়েছি।
আবহাওয়ার পূর্বাভাস বলছে মঙ্গলবারের ফাইনাল পণ্ড হতে পারে বৃষ্টিতে। রিজার্ভ ডে না থাকায় সেই সংখ্যা সত্যি হলে ট্রফি যাবে আবাহনীর ঘরে। Hasanur Rahman, Jamuna sports, Dhaka.